আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ নজরুল ইসলাম বাদল, আপনাদের আমাদের এবং সারা দেশবাসীর প্রিয় ইউটিউব চ্যানেল Just Agriculture থেকে বলছিলাম। সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আমাদের বাগানের একটি গাছের সাথে রয়েছি। সেই গাছটি হলো ওমানি একটি জাত, অর্থাৎ এই গাছটি ওমানের, আর ওখানেও এটাকে ওমানি জাত হিসেবে পরিচিত। আপনারা দেখেন যে এবার প্রতিটাতে থোকাতে দেখেন কীরকম খেজুর রয়েছে। আর গাছটির চারিদিকেই খেজুর রয়েছে। আপনাদেরকে আমি একটু খেজুরটা ভালোভাবে দেখাবো আর বিস্তারিত বলবো। এটা আপনারা দেখতেছেন যে একটি বাদাতে একটু অনুমান করুন যে কত কেজি খেজুর হবে। তো আমার ধারণা 15 কেজি প্লাস তো অবশ্যই হবে। এটা রঙও চলে আসতেছে, আপনারা দেখতেছেন এই যে কালার চলে আসতেছে, কালার দেখতেছেন। এখন সবুজ এবং হলুদ দুইটা মিশেল কালারে আছে। আস্তে আস্তে পুরোটাই হলুদ কালার হয়ে যাবে। এই যে আপনারা দেখতেছেন এখানে কালার কিন্তু আসতেছে। এরপরে আমি আরেকটি বাদাতে চলে গেলাম। এই গাছটিতে দেখেন কি পরিমাণ আছে, তো 15 প্লাস তো হবেই। তো আমার মনে হচ্ছে 20 কেজিও হতে পারে, কারণ প্রচুর ওজন হয় খেজুর, আপনারা নিজেরাই জানেন। তারপর আরেকটি বাদাতে আমি আসি, এই যে দেখতেছেন কালার চলে আসতেছে, প্রচুর বিয়ারিং। এই গাছটি আপনাদেরকে আমি যদি দেখাই, ডাইরেক্ট দুইটা তাল গাছের নিচে দেখেন, এই যে পাশে দুইটা তাল গাছ, তাল গাছের নিচে পড়ে গেছে, তো একেবারে ছায়ার মধ্যে। তো ভেবে নিয়েছিলাম যে গাছটি মনে হয় আসলে ভালো হবে না। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বেশ কয়েক বছর যাবৎ আমাদের কিন্তু প্রচুর খেজুর দিচ্ছে গাছটি। ইতিমধ্যে আপনি একটা ভিডিওতে দেখেছেন যে এই যে গাছটি আমরা একটি কলম করেছি। এই সাকারের চারাটি দেখেন। আপনাদেরকে সবসময় আমি বলি, আমি দেশের বাহির থেকে যে আপনাদের জন্য সাকারের চারা নিয়ে আসি অথবা আমার বাগানের যে সাকারের চারাগুলো দিই, 100% খেজুর ধরা ছাড়া কোনো গাছের সাকার কিন্তু আমি সংগ্রহ করি না। আপনাদেরকে সবসময় বলে আসতেছি। গাছটিতে আমরা যদি ওইটা বেঁধে ফেলার কথা ছিল, আমরা এখনও ব্লক করি নাই, আপনি শুধু দেখাবো। একটু লেট করতেছি শুধু শিকড়ের মাথাগুলো রেডি হওয়ার জন্য। কারণ হলো আমি যদি শিকড়ের মাথাটা রেডি করার পরে যদি গাছটিকে আমি যদি মিডিয়া দিয়ে বেঁধে ফেলি, অর্থাৎ মাটি দিয়ে, মিক্সার মাটি দিয়ে যদি বাঁধি, তাহলে প্রচুর শিকড় হবে এবং সাকারি গাছটি খুব মানসম্মত হবে, অল্প সময়ের মধ্যে খেজুর আসবে। আমি এই গাছটিতে আরও বেশ কিছু বাধা রয়েছে যেগুলো আমি খুলি নাই, তারপর আমি দেখাচ্ছি। দেখেন এগুলো তো প্রচুর খেজুর রয়েছে, সেগুলোতে একটু কম আছে, তারপরেও একেবারে যে কম তাও নয়। এরপরে আরেকটি বাতা দেখা আছে, আমি দেখাচ্ছি, ওই যে আপনারা দেখতেছেন। আর এগুলো তো আমরা দেখাইলামই যে প্রচুর প্রচুর খেজুর রয়েছে। যাই হোক, একটি ভালো গাছ রেডি করা এবং একটি কোয়ালিটি গাছ রেডি করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয় খেজুর চাষের ক্ষেত্রে। আর আমরা সেই কাজটাই করতেছি আপনাদের। কারণ হলো ভালো একটি মা গাছ থেকে যেমন পর্যাপ্ত খেজুর পাওয়া যায়, সেই সাথে একটি ভালো মা গাছ থেকে যে সাকারগুলো পাওয়া যাবে বা কলমের চারাগুলো পাওয়া যাবে সেটাও কিন্তু মানসম্মত হবে। তার জন্য আপনাদেরকে আমি সবসময় তাগিদ দিই, আপনারা যেন খুব সতর্কভাবে ভালো মানের চারা সংগ্রহ করেন। সেটা যদি বীজের হয়, কারণ বীজের তো জানেন যে প্রায় 90% গাছ কোয়ালিটি হয় না, 10% যেগুলো কোয়ালিটি হয় এগুলো কিন্তু বাগান মালিকরা সাধারণত বিক্রি করে না, নিজেদের জন্য রেখে দেয়। আর সাকার হলেও সেটা আপনি যেন কোয়ালিটি গাছ হয়, আপনারা নিজেরা বুঝে শুনে সেটা নেওয়ার চেষ্টা করবেন আর নির্ভরযোগ্য জায়গাতে সংগ্রহ করার চেষ্টা করবেন। আমরা সেই কাজটাই আপনাদেরকে বরাবর আমি করে আসতেছি। সেটা আমার নিজের বাগানে সাকার হোক আর বিদেশ থেকে আমদানি করেই হোক, যদি যেগুলো বিদেশ থেকে আমদানি করে নিয়ে আসছে সেগুলোও কিন্তু গাছে খেজুর থাকা অবস্থায় খেজুর দেখে, গাছ দেখে নিজেরা উপস্থিত থেকে, অর্থাৎ আমি উপস্থিত থেকে কিন্তু সেই গাছগুলো সংগ্রহ করে নিয়ে আসছিলাম, যেগুলো আমাদের প্রায় শেষ পর্যায়ে আছে। আপনাদেরকে যে দীর্ঘদিন ধরে দিচ্ছিলাম, আবার নতুন চারা ইনশাআল্লাহ চলে আসতেছে খুব শীঘ্রই। আপনাদেরকে যখন চারা আসবে আপনারা জানতে পারবেন, আপনাদেরকে সব জানাবো। অলরেডি আমাদের কাজ চলতেছে, কাজ চলমান আছে এই চারা সংগ্রহের। আপনারা আমাদের স্টকেও এখন 40 পিসের মতো আছে, যাদের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। দর্শক, আপনাদেরকে আমি সবসময় যে ভিডিওগুলো দেই শুধু সতর্ক করার জন্য, যাতে করে আপনারা কোথাও এই খেজুর চাষ করে ধরাটা না পড়েন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।